আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে কি কি থাকে, তো কি কি দেখাবো, তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ওমানের ওমানের সবজি দোকানগুলা দেখতে কেমন হয়, কিভাবে এগুলা সাজায়, কিভাবে সাজিয়ে রাখে, তা আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখুন, প্রথমে কিছুক্ষণ আমার ভিডিও করে নিলাম একটু। তো আপনারা দেখুন, আমি আপনাদেরকে সব কিছু পুরা দোকানটায় ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখতে কেমন, কত সুন্দর দোকানগুলা, কত পরিষ্কার, তা আপনারা দেখুন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো দোকানের মধ্যে যেমন ভাইয়ের সামানগুলো, সবজিগুলা, ফল ফ্রুটগুলাকে কিভাবে টানিয়ে রাখছে। দেখুন কলাগুলা কত সুন্দর করে টানিয়ে রাখছে। এই যে দেখুন এখানে রসুন, পেঁয়াজ, পানি, টমেটো, ক্যাপসিকাম, লেবু, গাজর, মরিচ, এদিকে হলো ফল। যে দেখুন এখানে লেবু কি সুন্দরভাবে, লেবু কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। এই যে দেখুন এখানে সব হলো সবজি। এই যে দেখুন ফুলকপি হতে সব কিছু পাওয়া যায়। তারপরে এদিকে দেখুন এগুলো হলো আপনার ফল, মালটা, কমলা, আপেল, আম, সব কিছু আছে এই জায়গায় আপনার। এই যে দেখুন এগুলো হলো খেজুর, সাম্মাম, তারপরে পানি। সামনে দেখুন কিভাবে ওরা আপনার প্লেটের মধ্যে সাজিয়ে ফ্রিজে রাখে। এ দেখেন এটা হলো ফ্রিজ, এখানে শীতাপ্ত থাকে। এই যে দেখুন ডিম, আর এখানে খেজুর আছে। তারপরে আপনার এগুলাকে বলে মামুল। সাথে এই যে এগুলো হলো কপি, মানে উমানিরা বলে গাওয়া। আর নিচে আছে ডিম। তো আমি আপনাদেরকে এখন দেখাবো এই দেশের ডিম, ডিমগুলা। ডিমের মধ্যে এই দেশের মানুষেরা অনেক সচেতন, যার কারণে তারা দেখুন একটা ডিমের মধ্যেও ডেট থাকে আপনার। এই ডিমটা তিন মাসের মেয়াদ। তো আপনারা দেখুন এই যে এর ডিমটা হলো তিন মাসের মেয়াদ, তিন মাস পর এর ডিমটা আর চলবে না এখানে।
তিন মাস বলতে তিন মাস আগে বিক্রি হয়ে যায়, তারপরও এটা হলো তিন মাসের মেয়াদে এই ডিমটা থাকে। এখানে সব কিছু প্রোডাক্টের আপনার ডেট থাকে, আপনার ডেট হওয়ার এক মাস আগে নামিয়ে নিতে হয় আপনার তাক থেকে, সাজিয়ে রাখা থেকে। এই যে দেখুন সব কিছুতে আপনার ডেট পাওয়া যাবে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি আরও, এই যে মামুলগুলা অনেক সুন্দরভাবে পরিপাটি করে রাখছে। এই যে সামনে দেখুন খেজুর আছে, এখানে মুরগি সব কিছু পাওয়া যায় আপনার। এই যে দেখুন, আবার এই যে দেখুন এগুলো হলো খেজুর, সাথে আছে সামাম। এই যে ওইগুলো হলো খেজুরের পেস্ট, খেজুরগুলোকে মিশিংয়ের মাধ্যমে পাউডার করে। এই যে দেখুন মিশিং, এটা ওজন মাপার মিশিং। তো এই মিশিংয়ে এই যে দেখুন এখানে কোনো চুরি বাটপারি করার কোনো সিস্টেম নাই। এই যে দেখুন এই স্টিকারটা আছে না, এখানে লেখা আছে দুই হাজার ছাব্বিশ। তো এই দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই মিশিংয়ে কোনো সমস্যা আর দেখা যাবে না, কারণ এটাকে প্রতি বছরের জানুয়ারি মাসে আইসা আপনার এখানে আপনার সরকারি লোক আসে, আইসা আপনার মাপ দেয়। মাপ দেওয়ার যখন দেখে কি এই মেশিনটা ভালো আছে, ওজন দিয়ে দেখে এক কেজি দু কেজি এরকম ওজন দিয়ে দেখে, যখন দেখে ভালো আছে তখন এই যে স্টিকারটা লাগায়। তো এই স্টিকারটা লাগাইতে আবার তিন রিয়াল লাগে, যা বাংলাদেশের এক হাজার টাকার।